সিরাজগঞ্জ শিশু পার্ক। তো আজকের এই ভিডিওতে সিরাজগঞ্জ শিশু পার্কের দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই শিশু পার্কটিতে ঢুকতে আপনাদের কাছে প্রতিটা টিকিটের মূল্য নেবে তিরিশ টাকা। তো আমরা দুজন গিয়েছিলাম, সেজন্য আমাদের কাছ থেকে দুইটা টিকিটের মূল্য নেওয়া হয়েছিল ষাট টাকা। তো আমরা শিশু পার্কটিতে ঢোকার পর আমরা সুন্দর সুন্দর ভাস্কর দেখতে পাচ্ছিলাম, বিশেষ করে তার মধ্যে এখানে একটা দেখতে পাচ্ছেন পরি আকার সুন্দর একটা ভাস্কর তুলে ধরা হয়েছে এবং সামনে একটু আগালে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি ভাস্কর্য পাখিদের, খুব সুন্দর লাগছে, ডালের উপর বসে আছে, দৃশ্যটি খুবই সুন্দর লেগেছে। এবং এখানে আর একটা সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন যে বক তার ছোট ছোট বাচ্চাদের নিয়ে এখানে দাঁড়িয়ে আছিল, খুব সুন্দর একটি দৃশ্য। এবং সামনে একটু আরো একটু গেলে দেখতে পাবেন যে এখানে একটা সুন্দর একটি রিক্সা দাঁড় করানো ছিল, বসে বসে অনেকজন ছবি উঠছিল, দৃশ্যটি আমাদের কাছে অনেক ভালো লেগেছে। সামনে আরেকটু আগালে দেখতে পাবেন এখানে সুন্দর একটি পাখিদের খাঁচা রয়েছে, এখানে সুন্দর সুন্দর পাখি রয়েছে, দেখতে আমাদের কাছে খুবই সুন্দর লেগেছে। এবং এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্যটি তুলে ধরা হয়েছে, পাখিদের বা বিভিন্ন ধরনের ভাস্কর্য তুলে ধরা হয়েছে, যা একটা শিশু পার্ক হিসেবে খুবই সুন্দর ছিল। যা আমাদের কাছে আজকের এই সৌন্দর্যপূর্ণ শিশু পার্কটির ভিতরের দৃশ্যটি দেখে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম ভাস্কর্যগুলি এবং ভিতরে সৌন্দর্যপূর্ণ অসাধারণ দৃশ্যগুলি তুলে ধরা হয়েছে শিশু পার্কটিতে, সেটা আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর খুবই ভালো লাগতেছিল, কারণ এই সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি একজন বাচ্চাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাছপালা এখানে লাগানো ছিল চারিপাশ দিয়ে, রাস্তার দুধারে খুবই সুন্দর সুন্দর লাগতেছিল। তো আশা করি আপনাদের কাছে এই দৃশ্যগুলো অনেক ভালো লাগবে। তো ঘুরতে ঘুরতে এখানে দেখতে পাচ্ছেন একজন লাভ আকারে এখানে প্রজাপতির মাঝে এখানে চেয়ার পাওয়ানো ছিল যাতে কেউ বসে ছবি উঠতে পারে। এখানে একটা সুইমিং পুল ছিল এবং সামনে গেলে অনেক সৌন্দর্যপূর্ণ খেলার দৃশ্যটি তুলে ধরা হয়েছে এবং এখানে একটা দোলনা রয়েছে। আর এই ছোট্ট পার্কটিতে ঘুরতে আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল, যত সামনের দিকে এগোচ্ছিলাম ততই আমাদের কাছে ভালো লাগতেছিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে দোলনা, ঝুলন্ত দোলনা রাখা রয়েছিল, খুবই সুন্দর লাগতেছিল। তো এখন দেখতে পাচ্ছেন অনেকজন কম, তাই এই দোলনাগুলো ঘোরাচ্ছিল না, তো অনেকজন বেশি হলে তখন এগুলো ঘোরায়। তো খুবই ভালো লাগছিল বাচ্চাদের জন্য খেলার জন্য অনেক ধরনের বিভিন্ন ধরনের খেলনার আইটেম বা বিভিন্ন ধরনের খেলনার দৃশ্যটি এখানে তুলে ধরা হয়েছে, দেখতে খুবই সুন্দর এবং পার্কটিতে ঘুরতে খুবই ভালো লাগবে আশা করি আপনাদের কাছে। শিশু পার্কটি আয়তনের দিক দিয়ে খুবই ছোট, কিন্তু বলতে গেলে পয়সা ওসুল। তো পার্কটিতে অনেক কিছু রয়েছে ছোট্ট পার্কটির মধ্যে, আশা করি আপনাদের কাছে ঘুরলে অনেক ভালো লাগবে। এই শিশু পার্কটি সিরাজগঞ্জ জেলার যমুনা নদীর তীরে অবস্থিত, যা আপনারা এই শিশু পার্কটিতে খুব সহজে আসতে পারবেন। সিরাজগঞ্জ জেলাতে আসলে পারে খুব কাছে সিরাজগঞ্জ জেলার মধ্যে সিরাজগঞ্জ যমুনা নদীর তীরে অবস্থিত এই পার্কটি খুবই সুন্দর একটি পার্ক। আশা করি আপনারা এই দৃশ্যটি দেখলে খুবই ভালো লাগবে। তো আমরা দুজন এসেছি, আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমরা দুই বন্ধু মিলে দেখতেছিলাম যে খুব সুন্দর সুন্দর নিদর্শন বা সুন্দর সুন্দর জায়গা বা সুন্দর সুন্দর খেলনা বা বিভিন্ন ধরনের বসার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা এবং দৃশ্যটি তুলে ধরা হয়, যা আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এখানে একটা সুন্দর একটি ঝুলন্ত আকারের দোলনা আছে, দোলনাটি দেখতে আমাদের কাছে খুবই ভালো লাগে, খুবই সুন্দর। আর বাচ্চাদের জন্য খেলার জন্য অনেক ধরনের খেলনা জিনিসপত্র ছিল এখানে, দেখতে আমরা ছিলাম আর খুবই ভালো লাগতেছিল। সামনের দিকে ছিলাম আর সুন্দর সুন্দর সেই খেলনা জিনিসপত্র দেখতেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন একজন ড্রাগন টাইপের একটু খেলনার রেলগাড়ি রয়েছে, রেলগাড়ি দেখতে খুবই সুন্দর। আর পাশে সুন্দর একটি আমের ভাস্কর্য ছিল, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো আমার সামনের দিকে এগোচ্ছিলাম আর এই সৌন্দর্যপূর্ণ দৃশ্যগুলো দেখতেছিলাম। তো সামনে আরেকটু এগুলো এখানে একটা সুন্দর একটি হোটেল ছিল এবং পাশেই সুন্দর একটি পানির ঝর্ণা দেখতে পারছিলাম, খুব সুন্দর লাগতেছিল। তো ঝর্ণাটি এমন সুন্দর একটি দৃশ্য তুলে ধরা হয়েছে যা ভুতুড়ে একটা টাইপের ধরনের বানানো হয়েছে, যা দেখতে খুবই সুন্দর। আর এখানে একটা বাচ্চা ধরনের রেলগাড়ি টাইপের রয়েছিল, যাই ভুতুরে আকার ওইখান দিয়ে ভিতর থেকে ঘুরে ঘুরে আসতেছিল। তো কয়েকটা ভাই এখানে ছবি তুলছিল, দৃশ্যটি আমাদের কাছে ভালো লেগেছে, দেখতে পারছেন। এক কথায় এই পার্কটিতে ঘুরলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং আপনাদের কাছে পয়সা উসুল হয়ে যাবে। যা আমাদের কাছে ঘুরে ঘুরে যা বুঝলাম এবং দৃশ্যটি দেখে আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে কমেন্টস করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।